হলো বাংলাদেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আমরা দীর্ঘ 17 বছর লড়াই করেছি, কিন্তু আমাদের লড়াইটি শেষ হয়ে যায় নাই। যতদিন না পর্যন্ত বাংলাদেশে একটা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার না প্রতিষ্ঠা হবে, আমাদের এই লড়াইটি চালিয়ে যেতে হবে। এবং আমার বিশ্বাস, আগামী দিনে বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এবং আমাদের যে ভূ রাজনৈতিক যে বিভিন্ন জটিলতা রয়েছে, সেই জটিলতার মধ্যেও বাংলাদেশকে এগিয়ে নিয়ে এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটা অন্যতম শক্তিশালী দেশ হিসেবে গড়ে তোলার জন্য ওনার নেতৃত্ব অত্যন্ত প্রয়োজন। এরপরে আমরা ওনার কর্মী, আমরা উনি যেখানে আমাদেরকে দায়িত্ব দিবে আমরা কাজ করার জন্য প্রস্তুত রয়েছি। কিন্তু আমাদের এখন প্রয়োজন আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।